আমাকে এই শালার পিঙ্কু মস্তান মেরি আমার ঘাড়ে রগ ফাটাইয়া দিছে।
কি হয়েছে বন্ধু? আরে কি রে, আমি এখানে পাতলা মস্তান থাকতি তোকে মেরেছে, কার এত বড় সাহস? হ্যাঁ হ্যাঁ,
ওই শালা পিঙ্কু মস্তান পুরো এলাকায় আমাকে যেতে দিইনি, এমন মার মেরেছে আমার এখন ঘাটটা দেখা হয়ে গেছে।
চ তো দেখিয়ে, পাতলা মস্তান থাকতি তোকে কে মারে দেখি আমি। চ চ দেখি
চলো, এমন ভাবে মেরেছে শালা আমার।
কই।
এই দেখে দেখে এই শালা দেখে দেখে এই শালা শালা আমাকে মেরেছে। দোস্ত দোস্ত বলতে বলতে সে মৃত্যু আমাকে মেরেছে, এই ভাব করে ছাপিছে।
ওরে বাবা, এরা তো সবই বডি বিল্ডার। আমি তো বন্ধুকে বলে এলাম যে তো আমি দেখছি পাতলা মাস্তান কি করা যায়। ওরে বাবা, এদের সাথে পারা যায় না, না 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 না, তো এদের সাথে পারা যায় না।
একবার বলি দেখ দোস্ত, ওর ঘাড় আমি ফাটাই দেবো। খোকা কি হয়েছে?
কিছুই হয়নি ভাই, এই আমরা রাস্তাতে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, তাই দেখলাম তোমরা বসে আছো, তাই এই চলে যাচ্ছি, কোনো সমস্যা না। তো ভালো থেকে ভাই, আমরা চলে যাচ্ছি।
মন্দির আমাদের এলাকায় যাস খাল খাইতে দেবো।
ওদের সাথে পারা যায়? ওরা বডি বিল্ডার লোক, পারা যায়?
এ আমাদের এলাকায় গেলে খাল খাইতে দেবো।
আমাদের এলাকায় যখন যাবে তখন ধরতে হবে ওদের, পারা যাবে না। চো।